আমি একটা গল্প বলি না, প্রায় আপনারা শুনেছেন। একটা কৃষক মাঠে নাঙ্গল করছিল, একটা ইয়াং মেয়ে এসছে, দিয়ে কৃষককে বলছে, কৃষক I love you. এত সুন্দরী দেখতে মেয়েটাকে, কৃষক তো নাঙ্গল ছেড়ে দিয়ে হাঁ করে তাকে, কি রে আমি স্বপ্ন দেখছি না তো, তুমি ঠিক বলছো তো আমাকে ভালোবাসো? হ্যাঁ। তো কৃষক নাঙ্গল ছেড়ে দিয়ে বলছেন, তাহলে চলো আমাকে তুমি বিয়ে করো, দুজন যাই বিয়ে করি, চলো না আমরা তাড়াতাড়ি ব্রাহ্মণের কাছে গিয়ে লগ্নটা ঠিক করে নিই। বল চলো। মেয়েটার কৃষক গেছে ব্রাহ্মণের কাছে। ব্রাহ্মণ দেখে তো অবাক, আরে এত সুন্দরী মেয়ে। হ্যাঁ, ঠাকুর বলছেন, যাই কৃষক তুমি এর যোগ্য না, আমি ব্রাহ্মণ, আমি একে বিয়ে করবো, তুমি যাও। কৃষক বলছে, সে কি, আমি নিয়ে এলাম তোমার কাছে লগ্ন বা বিয়ের দিন নির্ধারণ করার জন্য, তুমি কেন বলছো বিয়ে করবো? গেছে রাজার কাছে বিচার। তো কৃষক, ব্রাহ্মণ আর মেয়েটি, মেয়েটি দেখে রাজা বলছে, আরে তোমরা কেউ এর বিয়ের যোগ্য না, আমি রাজা, একে মহারানী করে রাখবো, তুমি আমাকে বিয়ে করো। মহারানী মেয়েটিকে বলছে, তুমি আমাকে বিয়ে করো। তো একটা মেয়ের পিছনে তিনজন খরিদ্দার বা প্রতিযোগী। মেয়েটি বলছে, ঠিক আছে রাজামশাই, আমি বিয়ে করতে পারি, তবে আমার একটা শর্ত। কি শর্ত? না, আমি দৌড়াবো, আমাকে পিছন থেকে যে আগে ধরবে আমি তাকে বিয়ে করব। ঠিক আছে, তিনজনই রাজি। মেয়েটি দৌড়াচ্ছে আর পিছনে তিনজন প্রতিযোগী দৌড়াচ্ছে তাকে ধরার জন্য। এ দুনিয়া চলছে কেন? একজনের পিছনে কতজন দৌড়াচ্ছে প্রতিযোগী। প্রথমে কৃষকটি হোঁচট খেয়ে পড়ে মারা গেল, বাঁচল দুজন প্রতিযোগী। ব্রাহ্মণও কিছুদিন গিয়ে হাঁপিয়ে সেও গেল ওখান থেকে। তো তৃতীয় প্রতিযোগী, তখন রাজা বলছেন যে এখন তো আর তোমার প্রতিযোগী নেই, আমি আছি, আমাকে বিয়ে করো। তখন মেয়েটি বলছে, না, আমার যা শর্ত ছিল সেটাই, আমাকে ছুটে ধরতে হবে। তখন রাজা জিজ্ঞেস করছে, আচ্ছা বলো তো বাস্তবিক পক্ষে তুমি কে?
তোমার স্বরূপটা একটু জানতে চাই। তখন মেয়েটি বলছে, আমি দুনিয়া, আমার পিছনে ছুটে কেবল হোঁচট খেয়ে পড়ে মরবে, কিছুই লাভ হবে না। দুনিয়াটা তাই চলছে, সবাই প্রকৃতির পিছনে ছুটছি, ভোটে জেতার জন্য, ভালো চাকরি পাওয়ার জন্য, ভালো ঘর করার জন্য, ভালো ডিগ্রি লাভ করার জন্য, সুখের জন্য, কিছুই লাভ নেই। ভক্তরা ভক্তি অনুসরণ করে বলছে কিছুই না। আর সাধারণ লোক মনে করে, আরে এত কিছু থাকা সত্ত্বেও সাধুরা মালা জপ করে সময় কাটায় কেন? এই জন্য বলছে যে একবার ভগবানের সৌন্দর্যে আকৃষ্ট হয়েছে, জংলব্ধা চাপরং লাভং মন্যতে নাধিকং যস্মিন স্থিত ন দুঃখেন গুরু নাপি বিচলত। বড় বড় সুখ সামর্থ্য, বিভিন্ন প্রকারের অফার, ওদিকে তারা ভক্তরা বিচলিত হয়। সেটাই শিব ঠাকুর আমাদেরকে শেখাচ্ছেন, ভগবান কতটা সৌন্দর্যময়।